সকাল সকাল ছাদে চলে আসলাম। এখন বাজে প্রায় 5:30। আজকে ছাদে আসার একটা উদ্দেশ্য আছে। আমার খুব প্রিয় একটা মানুষ আছে, তার জন্য কিছু পুঁইশাক হারভেস্ট করব। দেখুন কি সুন্দর চমৎকার আকাশটা, সকালের আকাশটা আসলেই খুব চমৎকার। মনটাই ভরে গেল সকালে ছাদে উঠে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা রাখি সবাই ভালো আছেন। আমার এই বাগান দেখে যদি কেউ একজন হলেও অনুপ্রাণিত হয় বা একটা দুটো গাছ লাগায়, আমি খুবই হ্যাপি হব। কারণ গাছ মানুষকে খুবই প্রশান্তি দেয়, আমাকে তো দেয়ই। কারণ গাছ যখন ফুল ফল দিয়ে আপনাকে ভরিয়ে দেবে, আপনার মনটা অনায়াসে ভরে যাবে এবং রাতের ঘুম নিশ্চিন্তে আপনি ঘুমাতে পারবেন। গাছকে ভালোবেসে দেখেন, মানে অনিদ্রা কাকে বলে চলে যাবে। আমার বেলাও তাই হয়েছে। আমি সকাল বিকাল ছাদে উঠি, গাছ পরিচর্যা করি, মাথায় আর অন্য চিন্তা আসেই না, সারাক্ষণ শুধু থাকে গাছ। এই তো দেখুন কি সুন্দর ঝিঙে ধরতে শুরু করেছে। গাছগুলো আমার প্রায় মরেই গেছিলো, এই বৃষ্টি পেয়ে আবার সতেজ হয়ে গেছে গাছগুলো। দেখা যাক ফল পাই কিনা, ফুল পাই কিনা। এদিকটায় আছে আমার কাঁকরোল গাছ। কাঁকরোল গাছ স্ত্রী এবং পুরুষ কন্দ আলাদা আলাদা করে লাগাতে হয়, আমিও তাই করেছিলাম, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে পুরুষ কন্দটা মরে গেছে। কারণ প্রায় সময়ই কাঁকরোল গাছে কাঁকরোল ধরছে কিন্তু ম্যাচিওর হচ্ছে না। পুরুষ ফুল আমি গাছে দেখতে পাচ্ছি না, সেই ধারণা থেকে আমি বলছি হয়তো বা পুরুষ কন্দটা মরে গেছে। তারপরও আমি বাঁচিয়ে রেখেছি, দেখা যাক। এইখানে একটা কাঁকরোল দেখা যাচ্ছে, দেখি এটাও আমার ধারণা পরিণত হবে না, পুরুষ ফুল না ফুটলে কাঁকরোল পরিণত হবে না, এটাও অল্পতেই মরে যাবে। এটা আমার ডালিম গাছ, ডালিম গাছে অলরেডি ফুল চলে এসেছে, কিন্তু ডালিম গাছটা পুরো ঢেকে আছে কাঁকরোল গাছ দিয়ে। আমি কাঁকরোল গাছটা সরিয়ে দেব, আর কিছুদিন দেখি যদি কাঁকরোলটা নাই আসে, পুরুষ ফুল নাই ফোটে, আমি কাঁকরোল গাছটা ছেঁটে ছোট করে দেব। আমার ছেলে অলরেডি চলে এসেছে। ভাবলাম ছাদে যখন সকাল সকাল উঠেই পড়েছি, প্রতিদিনই উঠি, এটা আমার রুটিন ওয়ার্ক। ভাবলাম সময় আছে যথেষ্ট, কর্মস্থলে যাব 6:30টার দিকে, তো এর মধ্যে কিছুটা সময় পেলাম, তো ভাবলাম মরা পাতাগুলো ছেঁটে দেই।
কুমড়ো গাছে অনেকগুলো মরা পাতা গজিয়ে গেছে, কারণ বৃষ্টি পেয়ে আবার নতুন করে কুশি ছেড়েছে। সেই পাতাগুলো আমি ছেঁটে দিচ্ছি, দেখি যদি কুমড়ো আসে, আর না আসলে আমি মাসখানেক পরে গাছটা কেটে দিব, কারণ আমার শীতের সবজি বসাতে হবে। শীতের সবজি বসানোর সময় প্রায় হয়ে গেছে। সেপ্টেম্বরের মাঝামাঝিতে না বসালে আমরা শীতের শুরুতে সবজিগুলো উঠাতে পারবো না, হারভেস্ট করতে পারবো না। কুমড়ো পাতা দিয়ে একটা রেসিপি করব ভাবছি। অনেক রেসিপি করা যায় কুমড়ো পাতা দিয়ে। তো বিকেলে কলেজ থেকে ফিরে এসে চেষ্টা করব দেখি কি করতে পারি কুমড়ো পাতায়। কিছু কুমড়ো পাতাও হারভেস্ট করে নিব। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কুমড়ো পাতা দিয়ে আর কি কি রেসিপি করা যায়। এই তো চলে আসলাম আমার বেগুন গাছের কাছে। এই বেগুন গাছটা আমার গত বছরের গাছ। বেগুন গাছ একটা সুস্থ সবল গাছ, 2 বছর পর্যন্ত অনায়াসে বেগুন দিতে পারে আপনাকে, যদি যত্ন করে গাছটা বাঁচিয়ে রাখা যায়। আমিও চেষ্টা করেছিলাম, কিন্তু প্রচুর মিলিবাগে আক্রান্ত হয়ে গাছটা প্রায় শেষই হয়ে গেছে। তবে আমি পুরো পাতা ছেঁটে দিয়ে আবার সার মাটি দিয়ে দিব, দেখি নতুন পাতা গজায় কিনা বা গাছটা থেকে বেগুন ধরে কিনা। আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটাও। এটা আমার একটা 12 মাসি আমড়া গাছ, সারা বছরই এটাতে আমড়া লেগে থাকে। এই দেখতে পাচ্ছেন আপনারা আমড়া ফুল, সেই সাথে বিভিন্ন সাইজের আমড়া গাছের মধ্যে, কোনোটা বড় কোনোটা ছোট। এটা খুব মিষ্টি একটা জাতের একটা আমড়া। এই গাছের মধ্যে আমি একটা বরবটি উঠিয়ে দিয়েছি। অবশ্য বরবটিটা আমি লাগাইনি, একটা বীজ থেকে অটোমেটিক চারা হয়ে যাওয়ার পরে আমি আর চারাটা উঠিয়ে ফেলিনি। এখানেই বড় হয়েছে, এখানেই ফলন দিচ্ছে। এই গাছগুলো আমার একেবারেই নষ্ট হয়ে গেছে, এবার কোনো ফলনই পাইনি এই গাছ থেকে। তো আমি এই গাছগুলো সব উঠিয়ে ফেলবো এবং উঠিয়ে ফেলে মাটিগুলো শুকিয়ে আবার নতুন করে মাটি প্রস্তুত করবো শীতের সবজির জন্য। এসে সেই সাথে আমার আনার গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে, সেই দিকে চিন্তা করে ভাবলাম যে ফলন দিচ্ছে না, গাছগুলো উঠিয়ে পরিষ্কার করে নতুন করে মাটি তৈরি করি শীতের গাছের জন্য। এই একটা লেবু গাছ, পাতাগুলো এখনও সতেজ আছে, কিছু হয়নি এত বৃষ্টির পরেও, কোনো পোকা লাগেনি গাছটার ভিতরে। এই গাছটাও আমি কেটে ছোট করে দেব।
মরিচ গাছগুলোর অবস্থা আমার খুবই নাজুক। এবছর অতিরিক্ত বৃষ্টিতে মরিচ গাছগুলো নষ্ট হয়ে গেল। আমি এগুলো সব তুলে ফেলে আবার নতুন করে চারা লাগাবো ইনশাল্লাহ শীতের সময়। এমনিতে প্রচুর ফলন হয়, এবার মরিচ গাছগুলো আমার একেবারেই নষ্ট হয়ে গেল। যারা নতুন বাগানি আছেন বা নতুন বাগান করার চিন্তা করছেন, তারা প্রাথমিক অবস্থায় বা নতুন অবস্থায় মরিচ গাছ না লাগানোই ভালো। কারণ মরিচ গাছে প্রচুর যত্ন লাগে এবং অতি সহজেই পোকা ধরে যায় গাছে, মনটা ভেঙে যাবে। সেই জন্য আমি বলবো অন্য গাছ দিয়ে শুরু করুন। ঢেঁড়স গাছের ফলনও শেষের দিকে, এই গাছগুলো আমাকে সরিয়ে ফেলতে হবে বা উঠিয়ে ফেলতে হবে। কিছু কিছু অল্প অল্প করে ঢেঁড়স হচ্ছে প্রতিদিনই দু চারটা করে। অগাস্ট মাসটা যাক, ফলন পেতে থাকি। সেপ্টেম্বরের শুরুতে গাছগুলো উঠিয়ে ফেলবো ইনশাল্লাহ। কারণ সেপ্টেম্বরের সেকেন্ড থেকে থার্ড উইকে শীতের সবজি না বসালে নভেম্বর ডিসেম্বরের দিকে আমরা ফলন পাবো না। এই পাশটায় আমার ঝিঙে গাছ আর ধুন্দুল গাছ লাগিয়েছি। এটা ঝিঙের মতোই এক ধরনের সবজি, এটাকে তরই বলে আমাদের দেশে। থোকায় থোকায় ধরে, খুবই চমৎকার হয় জিনিসটা এবং ফলনও খুবই ভালো। আমি অনেকবার হারভেস্ট করেছি। সকালের আকাশটা খুবই চমৎকার, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, আমারও ভালো লাগলো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন, আমি উৎসাহ পাবো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভালো ভালো কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। এবং কোনো কোশ্চেন থাকলে, কোনো ইনকোয়ারি থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই কোশ্চেনের অ্যান্সার দিব ইনশাআল্লাহ।
ছাদে বাগান করা এবং সেই সাথে সবজি ফলানো এবং সেই সবজিটা যখন আপনি অন্যকে দিবেন নিজ হাতে কেটে, সেটার যে কী আনন্দ সেটা আমি বলে আপনাকে বোঝাতে পারছি না আপনাদেরকে। আমি সে প্রিয় মানুষের জন্য পুঁইশাক কাটছি। আমার ছেলে কখন যে গুটি গুটি পায়ে ছাদে চলে এসেছে, মানে আমাকে সাপোর্ট করছে। আর যখন শুনেছে পুঁইশাকগুলো তার বন্ধুর মার জন্য আমি কেটে দিচ্ছি, তাকে নিয়ে যেতে হবে, তার আনন্দ আর দেখার মতো। সে ভিডিওর লাস্টে আমার ছেলেকে দেখতে পাবেন কি উৎসাহ নিয়ে সে পুঁইশাক নিয়ে দাঁড়িয়ে আছে। এই তো আজকে এই দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।